সংকটে আবার শিক্ষা। তার কারণ হচ্ছে যে সিবিএসই, উচ্চ মাধ্যমিক এবং অন্যান্য যে সমস্ত বোর্ডের যে ফলাফল সেগুলো বেরিয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে যে ওবিসি সংরক্ষণ বিতর্কে কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি বন্ধ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দুটো বিভাগে স্নাতক স্তরে ভর্তি স্থগিত। তাহলে কি ফের সংকটে শিক্ষা, কি বলবেন আপনি?
দেখুন, এই সমস্ত না, এই সংকট যেটা বলছেন এগুলো তৈরি করছে শাসক দল। তাদের মূল যে মুখ্য উদ্দেশ্য তা হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দাও, সেই জন্যেই। কেন ওবিসি সংরক্ষণের জন্য ভর্তি বন্ধ হতে পারে না। ধরুন আমাদের তো একটা নির্দিষ্ট কোটা আছে, ধরে নিই যে ওবিসির জন্য হচ্ছে আমার 30% কোটা, তাহলে এই 30% কোটায় কারা ওবিসি হবেন কি হবেন না এ নিয়ে বিরোধ থাকতে পারে, তাহলে বাদ বাকি 70% কোটা ভর্তি করতে অসুবিধে কোথায়? এবং কোথাও কোনো আপত্তিও নেই। কিন্তু কলকাতা হাইকোর্ট তো একটা স্তর পর্যন্ত ওবিসি সার্টিফিকেটকে ভ্যালিড বলেছেন, পরবর্তী স্তরে বলেছে ইনভ্যালিড, তাড়াতাড়ি তোমরা করো, সে তোমরা শেষ করোনি, কিন্তু তোমাদের নিজস্ব প্রশাসনিক ব্যর্থতার জন্য ব্যাপারটা ডিলেট হচ্ছে এবং তার তোমরা দায় গিয়ে ফেলছো সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থার উপরে। অতএব শিক্ষাকে সংকটে ফেলা এবং শিক্ষাকে প্রান্তিক মানুষের কাছ থেকে দূরে নিয়ে যাওয়ার জন্য মমতা সরকারের একটা পরিকল্পনা আছে। এটা ওই নিউ এডুকেশন পলিসি মোদির, সেটাকে অনুসরণ করেই এই কাজগুলো হচ্ছে।
বিকাশ, আমার পরের প্রশ্ন হচ্ছে যে প্রাথমিক নিয়োগ দুর্নীতিকে দুর্নীতি বলতে নারাজ প্রাথমিক শিক্ষা পর্ষদ, নিয়ম না মানলেই সেটা দুর্নীতি নয়, এমনটা সওয়াল হচ্ছে প্রাথমিক পর্ষদে। এবং বারবার দুর্নীতি দুর্নীতি বললে দুর্নীতি প্রমাণ হয় না, সেটা প্রমাণ করতে হয়, এমনটাই জানিয়ে দেওয়া হলো প্রাথমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে। কি বলবেন আপনি?
না, এটা তো আইনজীবীরা সওয়াল করেছেন, শিক্ষামন্ত্রী বা শিক্ষা সচিব তারা একটা হলফনামা দাখিল করে বলুন যে দুর্নীতি হয়নি। তেমন তো কোনো বক্তব্য আমরা দেখতে পাচ্ছি না যে শিক্ষা দপ্তরে কেউ দায়িত্ব নিয়ে বলছেন যে দুর্নীতি হয়নি। এক আর দুই হচ্ছে, দু নম্বর ব্যাপারটা হচ্ছে যে ওরা তো দুর্নীতিটাকেই ওদের সুনীতি বলে মনে করেন। যার পেশা চৌর্যবৃত্তি সে তো চুরিটাকে কখনোই বলবেন না অপরাধ, সে তো বলবে সে ঠিক কাজ করছে। এই রাজ্য সরকারের গোটা কর্মকাণ্ডটাই দুর্নীতির ওপর দাঁড়িয়ে আছে, তাই আদালতের কাছে তাদের সওয়াল করাতে হচ্ছে যে তোমরা দুর্নীতিটাকেই সুনীতি বলে প্রমাণ করার জন্য চেষ্টা করো, এছাড়া আর অন্য কিছু না।
পাশাপাশি আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গিয়েছিলেন এবং মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে বিভিন্ন প্রকল্পের উদ্বোধনে গিয়েছিলেন এবং সেখানে মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন যে আমি ম্যাজিসিয়ান নই যে উপর থেকে টাকা পড়বে। এর আগের দিন উত্তরবঙ্গে যাবার আগে মুখ্যমন্ত্রী একটা কথা বলেছিলেন যে আদালতের যে নির্দেশ, সেই নির্দেশটা শিরোধার্য, এমনটাই মুখ্যমন্ত্রী দিয়েছিলেন। তাহলে এই যে দুটো কথা, অর্থাৎ একদিকে আদালতের নির্দেশের মান্যতা, অন্যদিকে মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি ম্যাজিশিয়ান নই যে উপর থেকে টাকা পড়বে, গুপি গাইন বাঘা বাইন সিনেমার মতো নয়, টাকা আসতে হয়, অর্থাৎ কেন্দ্র থেকে টাকা আসার কথাই বলেছেন। এই বিষয়টা কি কতটা ইঙ্গিতপূর্ণ মনে হচ্ছে? কারণ সুপ্রিম কোর্টের যে নির্দেশ যে DA দেওয়ার কথা বলা হয়েছিল 25%, তার পরেই মুখ্যমন্ত্রীর এই যে বক্তব্য, কি মনে হয় আপনার?
মুখ্যমন্ত্রীর বক্তব্য তো সবসময় অর্ধসত্য এবং তথ্যহীনতার উপর দাঁড়িয়ে থাকে, এক্ষেত্রেও তাই। এখন তিনি আর সরাসরি বলার মতো স্পর্ধা দেখাচ্ছেন না যে সুপ্রিম কোর্টের রায় মানব না, রায় তাকে মানতেই হবে। অতএব এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। প্রত্যেক মানুষই দেশের আইনের আদালতের নির্দেশ মানতে বাধ্য। যদিও অবশ্য শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তিনি খুব লম্পজম্প করে বলেছিলেন যে সুপ্রিম কোর্টের রায় যাই হোক না কেন কারো চাকরি খাবো না, সেটা করে তিনি অশান্তি পাকিয়েছেন, অতএব বুঝতে পারছেন যে কি অশান্তি হতে পারে। আর টাকা, আমি এ ব্যাপারে আপনাদের বলবো যে এই যারা DA আন্দোলন করছিলেন তাদের মধ্যে একজন আছেন শ্যামল মিত্র, তার কাছে যাবেন, তিনি আপনাকে অঙ্ক করে বুঝিয়ে দেবেন যে কত টাকা আছে, কত টাকা মুখ্যমন্ত্রী অপচয় করেছেন এবং কত টাকা তিনি দুর্নীতিমূলক কাজে ব্যয় করেছেন। সুতরাং টাকা নেই এটা কোনো অজুহাত হতে পারে না।
এর আগের দিন যখন এই মামলার শুনানি হয়েছিল তখন রাজ্য সরকারের আইনজীবী তিনি বলেছিলেন যে এতটা পরিমাণ যদি DA দিতে হয় তাহলে কোমর ভেঙে পড়বে। আর আজকে মুখ্যমন্ত্রী বলছেন আমি ম্যাজিশিয়ান নই যে উপর থেকে টাকা পড়বে। সত্যি কি রাজ্য সরকারের যে ভান্ডার সেটা সত্যি সংকটে?
দেখুন, রাজ্য সরকার তো মোটামুটি ভাবে ঋণের উপর চলছে। আমাদের এখানে কোনো শিল্প নেই, যা শিল্প ছিল উনি মোটামুটি কাকতাড়ুয়া হয়ে সব তাড়িয়ে দিয়েছেন। তত উৎপাদনমুখী শিল্প না থাকলে রাজ্যের রাজস্ব বাড়ে না। এখানে রাজ্যের রাজস্ব মূলত হচ্ছে মদ বিক্রির ওপর। এখন তিনি তো বলছেন, যতটুকু শুনেছি, সত্য মিথ্যা জানি না, আস্তে আস্তে এবার পঞ্চায়েত থেকে দুয়ারে মদ প্রকল্প উনি চালু করবেন, তা থেকে কিছুটা রাজস্ব হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে রাজস্ব আছে সেটাকেও তিনি যেভাবে ব্যয় করছেন, মেলা, উৎসব, খেলা, দুর্গাপূজা, কালী পূজা, এটু পুজো, ইতি পুজো, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, তারপর আপনার যীশু খ্রিস্টের জন্মদিন, ঈদের উৎসব, এই সমস্ত অপ্রয়োজনীয় খাতে যা সরকারের কাজ নয় সেই সমস্ত খাতে তিনি যে পরিমাণ টাকা ব্যয় করছেন এবং সেই টাকা ব্যয় করে তার পক্ষে তিনি যে কত কোটি টাকা খরচা করে বিজ্ঞাপন করছেন, আপনারা একটা হিসেব নেবেন, আপনারা সাংবাদিকতা করেন, খোঁজ পাবেন যে রোজ সরকারের বিজ্ঞাপনে কত টাকা খরচ হয়।
এবং এমএলএ মন্ত্রীদের ভাতা যেভাবে তিনি বাড়িয়েছেন, এই সামগ্রিক বিষয়টা বিচার করলে পরে তো দেখা যাবে যে টাকা প্রচুর ছিল, তিনি অপচয় করেছেন। এখন অপচয় করে তো তিনি দায়িত্ব এড়াতে পারবেন না, যেটা কর্মীদের ন্যায্য পাওনা। কর্মীরা তো আর কোনো রকম অতিরিক্ত অনুদান চাইছেন না, বা কর্মীরা এটাও বলছেন না পুজোটা একটু ভালো করে চকচকে করবো তাই টাকা দিন। তাকে আইন মেনে চলতে হবে, টাকা দিতে হবে। আর ওই সমস্ত অপপ্রয়োগ করে অপযুক্তিতে তিনি টিকে থাকতে পারবেন না।
আমার শেষ প্রশ্ন, তার আজকেও কিন্তু উত্তরবঙ্গ থেকে মুখ্যমন্ত্রী বলেছেন যে লক্ষ্মীর ভান্ডার সারা ভারতে না সারা পৃথিবীতে আমরা প্রথম চালু করেছিলাম, তাই সারা জীবন চলবে, মেয়েদের সম্মান, মা বোনেদের সম্মান। কি বলবেন আপনি?
খুব ভালো কথা, এ নিয়ে কোনো বিতর্ক নেই। মেয়েদের সম্মান তো বটেই, মা বোনেদের সম্মান। কিন্তু মা বোনেদের সম্মানটা সম্মানিত হন মা বোনেরা যখন তারা তাদের নিজেদের স্বয়ংভর করতে পারেন, তারা কাজ করতে পারেন, তারা উৎপাদনের সঙ্গে যুক্ত হতে পারেন, সেটাই হচ্ছে স্বয়ংভরতা। কিন্তু মেয়েদের সম্মান শুধুমাত্র রাজ্য সরকারের ভাতার উপর তো নির্ভর করলে হয় না। অতএব উনি আমাদের মেয়েদের সম্মানটাকে ব্যবহার করে তিনি তাদের অসম্মানিত করছেন। এক, আর দুই হচ্ছে একটি সামাজিক মূল্যায়ন হয়েছে, এই যে তিনি ভাতা এত দিচ্ছেন, আমরা জানতে চাই একটা সামাজিক মূল্যায়ন হয়ে আসুক যে এই ভাতার ফলে প্রকৃতপক্ষে আমাদের সমাজে কতটা আমরা স্বয়ংভর হলাম, কতটা আমাদের অগ্রগতি ঘটলো, সেটা তো উনি দেখাচ্ছেন না। বরং আমাদের কাছে তো হিসেব আছে, কন্যাশ্রী হওয়ার পর নাবালিকা মেয়ে বিয়ে বেড়ে গেছে, নাবালিকা পাচার হচ্ছে, মেয়েরা স্কুল থেকে শতযোজন দূরে চলে যাচ্ছেন। আগে মেয়েরা গ্রামান্তর থেকে স্কুলে আসতো পড়াশোনা করতে, এখন তারা আসছেন না। এইসবের ব্যাখ্যা কোথায়? মুখ্যমন্ত্রী হওয়ার সুবাদে, মিডিয়াকে কবজা করার সুবাদে আবল তাবল কথা বলে খুব প্রচার পেতে পারেন, কিন্তু যুক্তিসঙ্গত ব্যাখ্যাটা কোথায়, এটা তো জানতে চাই আমরা। আমি তো পাচ্ছি না, অনেকদিন থেকেই চাইছি।
বিকাশ, গতকাল আদালত কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি করলো। এই রুল জারির বিষয়টা যদি একটু স্পষ্ট করে বুঝিয়ে বলেন।
রুল জারি মানে হচ্ছে যে তোমার বিরুদ্ধে যে অভিযোগ আছে সেই অভিযোগ প্রমাণ হলে তোমাকে সরাসরি সাজাপ্রাপ্ত হতে হবে, এটাই হচ্ছে রুল জারির মূল কথা। এখন তাদের আদালতের কাছে হাজির হয়ে ব্যাখ্যা করে বলতে হবে যে তারা আদালত অবমাননার যে অভিযোগ এসছে সে অভিযোগের সঙ্গে তাদের কোনো রকম যোগাযোগ নেই। এটা যদি প্রমাণ করতে পারেন, আদালত যদি তাদের কথা গ্রহণ করেন তাহলে তারা রেহাই পেয়ে যাবেন, আর নতুবা আদালত যদি তাদের কথা গ্রহণ না করেন, আমার বিশ্বাস এই ক্ষেত্রে তাদের কথা গ্রহণ করার মতো কোনো যুক্তিসঙ্গত ভিত্তিও নেই, তাদের সাজা পেতে হবে।
কিন্তু গতকাল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কুণাল ঘোষ জানিয়েছেন যে যে ঘটনা ঘটেছে তার সঙ্গে তিনি কোনোভাবেই জড়িত নয়, কিন্তু যারা এটা করেছে, যারা আপনাদের উপরেই আক্রমণটা করেছে, তারা অনেকটা যন্ত্রণা থেকে করেছে। কি ব্যাখ্যা আছে এটা?
উনি যদি জড়িত না থাকেন, উনি জানলেন কি করে যন্ত্রণা থেকে করেছে না আনন্দে করেছে?
নিশ্চয়ই উনি জড়িত আছেন, তাই উনি জানেন যে যন্ত্রণা থেকে করেছে কিংবা আনন্দে করেছে। অতএব এই সমস্ত অপযুক্তি যা ওর নেত্রীও কুযুক্তি অপযুক্তির উপর নির্ভর করে, উনিও তাই করেছেন।
বিচার ব্যবস্থার ওপরে একাধিকবার আক্রমণ এসছে, তো আপনার কি মনে হয় এই যে রুল জারি করা হলো, এরপর বিচার ব্যবস্থার ওপরে এই যে ক্রমাগত আক্রমণ, সেটা কিছুটা হলেও কমবে?
বটেই তো, আদালত যদি কড়া হাতে এই সমস্ত বিষয়গুলো দেখেন তাহলে অবশ্যই কমবে। ইতিপূর্বে আরেকটি ক্রিমিনাল কন্টেম্পট হয়েছিল, সেক্ষেত্রে আদালত খানিকটা তাদের নরম ভাব দেখেছেন, গড়িমসি করেছেন, তাই সেজন্যই তো এরা উৎসাহিত হয়েছে। তারা অনুপ্রাণিত হয়েছেন যে এই রাজ্যে মুখ্যমন্ত্রী গুন্ডামিকে প্রশ্রয় দেয়, দুর্নীতিকে প্রশ্রয় দেয়, আমরা যদি গুন্ডামি করি তাতে কি হয়েছে, এটাই ওদের বোঝানো হয়েছে এবং তাতেই তারা করেছেন। আমি তো ওই যারা চাকরি প্রার্থী তাদের দোষ দিই না, তারা সরাসরি বলুন সত্য কথা যে তাদের কারা এই কথা বলেছেন, অনুপ্রাণিত করেছেন, কারা টাকা দিয়ে ছবি ছাপিয়েছেন, কারা টাকা দিয়ে তাদের ওখানে অবস্থান করবার জন্য তেলপল দিয়েছেন, কারা জল সাপ্লাই করেছেন, কারা খাবার দিয়েছেন, এইসব তথ্য কোনো সামনে আসা দরকার তো।
ধন্যবাদ বিকাশ দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।